এবছর কবে ফলহারিণী কালীপুজো? সংসারে সুখ সমৃদ্ধি আনতে মেনে চলুন এই নিয়মগুলি। কখন শুরু হচ্ছে অমাবস্যা? চলুন জেনে নেওয়া যাক। দশম মহাবিদ্যার প্রথম শক্তি তিনি। চার হাত, এক হাতে খড়গ, গলায় নরমুণ্ডু, রক্তচক্ষু। মা কালীর পরিচিত রূপ এটাই। তবে মায়ের বিভিন্ন রূপ রয়েছে। বিভিন্ন সময় ভিন্ন রূপে মা পূজিত হন। কখনো তিনি কৌশিকী, তিনি আবার দীপান্বিতা, তিনি আবার মা চণ্ডী। প্রতিটি অমাবস্যায় মা পূজিত হন। জ্যৈষ্ঠর অমাবস্যায় মা পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় ফলহারিণী কালী পুজো করলে অশুভ শক্তির বিনাশ ঘটে এবং শুভ ফল পাওয়া যায়। এবছরে কবে ফলহারিণী অমাবস্যা পড়েছে চলুন তবে জেনে নিই। 26শে মে সোমবার, বাংলা ক্যালেন্ডার অনুসারে তা 11ই জ্যৈষ্ঠ। এবছর ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে সকাল 11টা বেজে 7 মিনিট 19 সেকেন্ডে, যা ছাড়বে মঙ্গলবার 27 তারিখ সকাল 8টা 44 মিনিট 59 সেকেন্ডে। অন্যদিকে আবার বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে অমাবস্যা শুরু হবে 26শে মে সোমবার দুপুর 12টা 13 মিনিটে, যা ছেড়ে যাবে পরের দিন 27 তারিখ সকাল 8টা 32 মিনিটে। এই পুজোর কিছু নিয়ম রয়েছে, চলুন সেসব সম্পর্কে জেনে নেওয়া যাক। ফলহারিণী অমাবস্যায় দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। আম, জাম, কলা, লিচু সহ বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজ রয়েছে। ভক্তদের বিশ্বাস, কেউ যদি ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। তবে এইসব নিয়ম সাধারণ ক্ষেত্রেই প্রযোজ্য। তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তি ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়। পুজোয় আর কি করতে পারেন? জ্যোতিষ মতে ফলহারিণী পুজোর দিন বিশেষ একটি নিয়ম মানলে কিন্তু ব্যক্তিগত সিদ্ধি পূরণ হতে পারে। সির্ফ একটি মরশুমি ফল দিয়ে প্রথমে দেবীর পুজো দিতে হবে। তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হবে। পুজো শেষে নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দিন। কোনোভাবেই ওই ফল খাওয়া যাবে না। এমনকি আগামী এক বছর ওই বিশেষ ফল খেতে পারবেন না যিনি ব্রত করবেন তিনি। যদি এক বছরের মধ্যেই নিজের মনস্কামনা পূরণ হয় তাহলে প্রসাদী ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবে ওই ফল খাওয়া যেতে পারে। মা চতুর্ভুজা দিগম্বরী দেবী, ঘোর কৃষ্ণবর্ণ, এলোকেশী, ভীষণারূপা। অথচ তার কাছেই জগতের সমস্ত শান্তি বিরাজ করে। তিনি মাতৃস্বরূপা দেবী কালী। ভক্তের প্রতি তার আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। অন্যান্য অমাবস্যাগুলির মতো এই তিথিরও কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য ধরাধামে অবতীর্ণ হন। যদিও ভক্তের চোখে তিনি সদা বিরাজমানা।
তার প্রকাশ্য সর্বত্রই। তবু ফলহারিণী অমাবস্যায় বিশেষ নিয়ম মানলে সুখ শান্তি নেমে আসে জীবনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।